জোকায় প্রায় 50 কোটি টাকার উপর ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে আর কি জোকা কর্পোরেশনের। তো সেই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আসবো, কীভাবে এই ব্লকেজকে খোলা যায়, আপনাদের সহযোগিতা দরকার। তার আগে বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সরকার্স, এবং ট্যাগলাইন হচ্ছে আমার কলকাতা। তো আজকে আসছি জোকার সম্বন্ধে। এই জাস্ট আপনারা যখন এই ভিডিওটা পাবেন রাত 9টায়, এখন 12টা, তার আগে মানে আমাদের ছুটি বলে তো কিছু থাকে না, অক্লান্ত পরিশ্রম একটা কোম্পানিকে তুলতে, যেটা আমার ইচ্ছে আছে একটা কোম্পানিকে বড় করা এবং লিস্টেড কোম্পানি বানানো, ঠিক আছে, যে একটা দিন আসবে যে নিফটি 50-তে আমরাও পার্টিসিপেট করতে পারবো। তো যাই হোক, স্বপ্ন দেখাটা কোনো খারাপ কথা নয়, কিন্তু স্বপ্নটাকে পূরণ করাটাই হচ্ছে আসল ব্যাপার, যে করতে পারে সেই লিডার। তো সেটা ভবিষ্যৎ বলবে যে আমি পারবো কি পারবো না, কিন্তু অ্যাজ এ গীতার ভাষায় বলি, গীতায় একটাই কথাই বলে গেছে যে ভাই আমি ক্ষত্রিয়, আমার যুদ্ধ করাই আমার কাজ, হার জেতাটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু যুদ্ধটা আমি করেই যাব। গভর্নমেন্ট আমাদের পাশে নেই, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমাদের পাশে নেই। যদি পাশে থাকতো তাহলে এত আহাম্মকের মতো কাজ বা ডিসিশনস মেকিং একটা বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার। এই যে এত লাখ লাখ টাকা খরচা করে লোকে ম্যানেজমেন্ট পড়ছে, তার বড় কারণ হচ্ছে কি জানেন, এই ডিসিশনস মেকিং, যে কি করে আমার রেভিনিউ বাড়াতে পারি, স্টেটের রেভিনিউ বাড়াতে পারবো, মন্ত্রীরা দেখবে কি করে আমার দপ্তরগুলো ওয়েল ফাংশনিং করছে, স্টেটের রেভিনিউ কী করে বাড়াতে পারবো, এবং বিজনেসকে প্রমোট করা। বিজনেস প্রমোট যদি হয় একমাত্র, সেক্ষেত্রে কিন্তু এই যে আনএমপ্লয়মেন্টের যে সমস্যাটা মিটে যাবে। এবং বারবার আমি এই ভিডিওগুলোতে কেন বলি যে আনএমপ্লয়মেন্টের সমস্যা কিন্তু এই রিয়েল এস্টেট একদম পুরো জিরো করে দিতে পারে। ইয়েস, জিরো। এত পরিমাণ আমাদের মার্কেটে ডিমান্ড এক্সিট করছে, বিশেষ করে অ্যাগ্রো ইন্ডাস্ট্রি ফিল্ড এবং রিয়েল এস্টেট ফিল্ড। কিন্তু কি করব, সবাই ঘুমিয়ে আছে না, কাউন্সিলর থেকে মেয়র, বিশেষ করে কলকাতার যে পরিমাণ ডিমান্ড আছে, আমার সারা পশ্চিমবঙ্গ ছেড়ে দিলাম, শুধু কলকাতাতে যে পরিমাণ ডিমান্ড আছে তাতেই যে পরিমাণ জব ভ্যালু আসবে তার কোনো আপনি চিন্তা করতে পারবেন না। তো বুঝতেই পারছেন যে আজকে রোববার আমাদের ছুটি নেই, দুখানা সয়েল টেস্ট, একটা এনকেডিএতে হবে আর একটা আপনার হবে ভবানীপুর এলাকায়। দুটো সয়েল টেস্টের অ্যারেঞ্জ করা, এবং সয়েল টেস্ট আমি নিজে করি, সয়েল এসটিপিটা আমি নিজে দাঁড়িয়ে করি, যেখানে আর্থকোয়েক রেজিস্ট্যান্সের জন্য 2016-তে যে রেকমেন্ডেশন আছে, এখানে এসটিপিটা স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্টটা আমি নিজে দেখি এবং প্রত্যেকটা লেয়ারের সয়েল, তার স্যাম্পল, স্পেসিফিক গ্র্যাভিটি, ডেন্সিটি, সেগুলো আমি আমার বাড়িতে ছোট্টটা এতে করি। শুধু প্রেশারের যেটা আছে বিয়ারিং ক্যাপাসিটিটা টেস্ট করার জন্য ওটা ল্যাবেতে হয়। সুতরাং এতটা পরিমাণ খাটনি, দেখছেন যে আমার গেঞ্জিটার অবস্থা, অবশ্যই গরমকালে দেখতেই পাচ্ছেন গেঞ্জিটার কী অবস্থা, পুরো একদম চান হয়ে গেছে, ঠিক আছে। তারপরে তো যে সাইটগুলো চলছে সেই সাইটগুলোর সুপারভিশন করা, কেন এখন কাউকে সুপারভিশন দিতে গেলেও খুব ভয় লাগে যে আমারই প্রজেক্টে পাইল ছাড়া বিল্ডিং দাঁড় করিয়ে দিচ্ছে, তো সেগুলো ভয় লাগে আর কি, মানে কাউকে বিশ্বাস করা এখন খুব মুশকিল। তো এরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে গেছি আমরা, এরকম পরিস্থিতি যে ভালো কাজ করতে চাইলে ভালো কাজ করা খুব মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু ডেডিকেশন, ইকোনমিক্সের ভাষায় অ্যালফ্রেড মার্শালের ভাষায় আপনাকে ওয়ার্কিং করতে হবে, আপনাকে রেভিনিউ জেনারেট করতে হবে, এবং তার জন্য দুটো জিনিস, quality of the product and the service, এই দুটো হচ্ছে খুব ইম্পর্টেন্ট ব্যাপার। আমি যদি আমার গুডসের কোয়ালিটি ভালো না থাকে আর টাইমলি যদি সার্ভিস প্রোভাইড না করতে পারি, so you can't exist in the market. বিশেষ করে এটা ক্যাপিটাল মার্কেটের দিকে যাচ্ছে। 23,400 যে আমার প্রেডিকশান ছিল উঠে গেছে সেন্সেক্স। পরের প্রেডিকশান অবভিয়াসলি একটা বাচ্চা ছেলেও বলবে যে এক্সপেক্ট করবো 25,000 ক্রস করে যাবে এই মাসেতে। 25,000, সরি 23,400-তে গেছে, 24,000-এর মাঝামাঝি গিয়ে 25-এর দিকে ট্রেন্ড টার্ন করবে। কেন G7-এতে নরেন্দ্র মোদিজির কতগুলো সিদ্ধান্ত, আমি সেগুলো নিয়ে পরবর্তী আসবো, সেগুলো বললে আবার এই ভিডিওগুলো লোকে দেখতে চায় না, বিশেষ করে বেঙ্গলি পিপল। G7-এতে কিন্তু একটা মারাত্মক আসার সম্ভাবনা দেখছি বিজনেস ফিল্ডে, তো সেইগুলো নিয়ে পরে আসবো। আজকের যেটা বিষয়, যেটা আমাদের ব্লকেজ, যেটা দিয়ে শুরু করেছিলাম, যে 150 কোটি টাকার প্রায় 50 কোটি টাকার মতো এ হয়ে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন এইখানেতে আগের দিনও আমি দেখিয়েছি, এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, এটা পেন্ডিং ফাইলের লিস্ট। একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে, দেখুন এই লিস্টটা, একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে এতগুলো ফাইল পড়ে আছে, 150টা ফাইল, এটা 1.5-2 বছর ধরে, ঠিক আছে। কেন সেই বড়োতে জোকাতে একটাই assistant engineer, that is the, তাকে 401-এর বেআইনি সংক্রান্ত বিষয়েও দেখতে হচ্ছে, আবার দেখতে হচ্ছে আপনার আইনি সংক্রান্ত বিষয়গুলোও দেখতে হচ্ছে। তো স্বাভাবিকভাবে ফাইলের স্তূপাকার, 150টা ফাইল পড়ে আছে, 150টা। আপনি যদি প্রত্যেক কটার এখানে ছোট বড় বাড়ি মিলিয়ে সব মিলিয়ে আছে, বড় বাড়িও আছে ছোট বাড়ি, আমি ধরে নিলাম অ্যাভারেজে যদি 20 লাখ টাকা করে কনস্ট্রাকশন প্রাইস হয়, ছোট বাড়ি ধরে চলছি, বড় বাড়িগুলো ধরছি না, তাতে 150টা মানে স্টেট কার্ড হিসেবে হচ্ছে 40 ক্রোড়। এটা তাও 10 তারিখের রিপোর্ট, ঠিক আছে। এরপর প্রত্যেক দিন জোকাতে যে পরিমাণ ফাইল পড়ছে তাতে আমি এখানে 150টার বলছি, এটা প্রায় 200-র কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে যাবে। এই ফাইলগুলো কিন্তু পেন্ডিং হয়ে পড়ে আছে, একটাও স্যাংশন প্ল্যান বেরোচ্ছে না। এই 150টার মধ্যে আমার আছে ধরুন গোটা পাঁচেক, তার মধ্যে একটা বেরিয়েছে, আর একটা বেরোবে বেরোবে করছে, আর একটা বেরোবে বেরোবে করছে। এবং কোথায় কোন জায়গা দিয়ে তাকে দিয়ে কীভাবে বার করা হবে, তাকে তো গিয়ে গলার কলার ধরতে পারবো না, না মা বোন বলে উদ্ধার করতে পারবো না। দেখুন এই অবস্থা হচ্ছে। তো এগুলো যদি যারা মিডিয়ার বন্ধুরা আছো একটু তোমরা এটা নিয়ে আলোকপাত করুন, একটু মেয়রের কান অবধি পাঠাতে হবে যে বড়োটার কি অবস্থা। মেয়র তো জেগে ঘুমোচ্ছেন, তার কি কাজ আমি জানি না। প্রশাসনিক প্রধান হিসেবে তাকে তো এইগুলো দেখতে হবে যে কি করে আমার রেভিনিউ জেনারেট করবে। কিন্তু মার্চ মাসেতে গিয়ে তিনি বলবেন যে আমি 300 কোটি টাকার আমার কলকাতা কর্পোরেশনের ঘাটতি হলো, ঠিক আছে। আর কোনো কোনো বিশেষ ক্ষেত্রে চোখের জল ফেলে বলবেন কলকাতার মানুষকে আমি বাঁচাতে পারলাম না। আপনি কি বাঁচাচ্ছেন, কি বাঁচাচ্ছেন? আনএমপ্লয়মেন্ট, মানুষের তো চোখের জল ফেলে দিচ্ছেন আপনি। এতগুলো ফাইল 150 কোটিটা এই মুহূর্তে 50 কোটি টাকার আজকে এই ফাইলগুলো হলে 1-2 মাসের মধ্যে এই কাজগুলো শুরু হয়, এবং কাজগুলো শুরু হওয়া মানে হচ্ছে মানি ফ্লো শুরু হয়ে যাবে, ব্যাংক লোন নেওয়া চালু হয়ে যাবে, ব্যাংক রোটেশন করতে পারবে, এমপ্লয়মেন্ট বাড়বে, পাড়ায় পাড়ায় ছেলেরা যারা বসে আছে তারা বসে থাকবে না, কনস্ট্রাকশনের সাথে অনেকেই যুক্ত আছে, এখানে তো গভর্নমেন্ট সার্ভিস টাকা দিয়ে কিনতে হয়, তো মানুষ কিছু মোবিলাইজ করবে। কিন্তু এখানে মানুষ মোবিলাইজ হচ্ছে না, ডিপ্রেশন মোডে চলে যাচ্ছে। যেটুকুনি এই যে কালকে দেখছেন একটা প্রমোটারকে প্রায় 20খানা গুলি খেতে হচ্ছিল, মরে যাচ্ছিল প্রায়, তো মার্কেট ইনভেস্টমেন্টটাই তো বন্ধ হয়ে যাবে। যিনি ইনভেস্ট করবেন তাকে যদি আমি গুলি মেরে দিই, মানে সোনার আমি মুরগির প্রত্যেক দিন ডিমটা না খেয়ে মুরগিটাকেই খেয়ে নিলাম, তাহলে তো ইনভেস্টমেন্টই বন্ধ হয়ে যাবে। এবং এই যে শাহজাহান, শেখ শাহজাহান, এদেরকে পুলিশ ছেড়ে রেখেছে তোলার জন্য। তার কারণ হচ্ছে এরা গিয়ে চমকাবে, প্রমোটার পুলিশের কাছে যাবে, শাহজাহান যদি 2 লাখ চায় পুলিশ চাইবে 5 লাখ। তো এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো কে দেখবে? মেয়রকে দেখতে হবে না? প্রশাসনিক পদে তিনি বসে আছেন, তিনি কেন দেখছেন না এগুলো? তিনি কেন ঘুমিয়ে আছেন? আমি মেয়রকে পরপর মেল করেছি, আজকেও মেল করব, এবং দরকার হলে ওনার বাড়িতে গিয়ে ড্রপ করে দেবো, আমার বাড়ির একদম প্রতিবেশী, নেক্সট ডোর, ঠিক আছে। তো দরকার হলে তাকে এগুলো বলতে হবে। তিনি তার যে আত্মসহায়ক রেখেছেন এই কালীবাবু, তো এই কালীবাবু লোকটা কি করছেন মেয়র জানেন না? ওয়ার্ডে বসে মেয়র কী, আপনি বলুন তো, কলকাতা কর্পোরেশন আমাদের কাছে একটা মন্দিরের জায়গা। আমি সৎ নই দাদা, আমি আপনাকে প্র্যাকটিক্যালি বলছি, আমরাও ছক্কা পাঞ্জা করি, বাট এমন ছক্কা পাঞ্জা করি না যেখানে মানুষের ক্ষতি হবে, মানুষ মরবে না, মানুষের বরং উপকার হবে। তো বক্তব্যটা হচ্ছে একটা জায়গাতে দাঁড়িয়ে এই কালীবাবুর ফাংশনটা কি? হঠাৎ করে কালকে ইঞ্জিনিয়ারিংয়ের বদলি হয়ে গেল এই বর্ষার সময়। বিশেষ করে আমাদের চেতলাতে যে এসএই ছিলেন নমিতা বোদা, যার ড্রেন পুরো একদম নখদর্পণে, কোথায় কোন ড্রেনেজ লাইন আছে নখদর্পণে, এই সময় তাকে কেন তুমি সরালে? এই ভরা বর্ষে এবারের যে প্রেডিকশান আছে, বর্ষা এবার মারাত্মক হবে। এবং এই যে 11 জন এই প্রত্যেকটা বড়ো থেকে সবাইকে হুটহাট করে একটা সরিয়ে দিলাম, নতুন লোক এসে এই জায়গাগুলোকে চিনতে সময় লাগে। আগে কলকাতা কর্পোরেশনের কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার নেই, কোনো ড্রয়িং নেই, বোঝার কোনো জায়গা নেই, কাজ করে করে এখানে বুঝতে হয় এখানে এটা আছে, ওখানে ওইটা আছে, ওখানে সেটা আছে। তো এই যে একটা কাজগুলো করা হচ্ছে, আমি মেয়রকে প্রশ্ন করতে চাই, তিনি কি করছেন, তার কাজটা কি, প্র্যাকটিক্যালি তার কাজটা কি, মেয়রের কাজটা কি? এই জবাবটা মেয়রকে দিতে হবে। আপনি পাবলিক ইন্টারেস্টে পাবলিক মানি ডিল করছেন, তো আপনি তো পাবলিক মানিটাকেই তো ব্লক করে দিচ্ছেন। আপনি তাহলে যে মেয়রশিপ যদি আপনি চালাতে না পারেন ছেড়ে দিন, অনেকে আছে যারা চালাক, সে যদি চালাতে না পারে এরকম প্রশ্ন তুলব। কিন্তু আপনি ক্যাপিটাল মার্কেটকে নষ্ট করছেন। এবার অনেকে বলছেন আরে অংশুমান তুমি খুব হার্ড বলছো, আপনারা বুঝতে পারছেন না। যারা আমরা ফাইন্যান্সের স্টুডেন্ট, আইআইটি পাটনা ফাইন্যান্সের স্টুডেন্ট হিসেবে আপনাকে বলছি, ক্যাপিটাল মার্কেট যদি আপনি গ্র্যাব করতে না পারেন, গ্র্যাব করতে পারলে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন, গ্র্যাব যদি না করতে পারেন আপনি তলিয়ে যাবেন একদম, মানে ফিনান্সিয়ালি আপনি একদম পুরো সর্বশান্ত হয়ে যাবেন, আপনার অ্যাসেট রাখতে পারবেন না আপনি। That is call the capital market, যেটা আমেরিকার দেখবেন যে ওরা রিপোর্ট করে বার করেছে 4% ওপর আনএমপ্লয়মেন্ট জেনারেট করে গেছে, কেন ওখানে বাইরের রিসোর্স এসে অনেকে কাজ করে বেরিয়ে যাচ্ছে। তো what is the function of the mayor? তিনি কি করছেন, কেন করছেন না, কেন দেখছেন না এইগুলো? দরকার হলে আমাদের মতো এলবিএসদের সাথে বসুন, উনি ঘুষখোর অফিসারদেরগুলোর সাথে না বসে আমাদের সাথে বসুক মেয়র। জানি না ওনার কি চিন্তাভাবনা আছে, কিন্তু উনি ক্যাপিটাল মার্কেট নষ্ট করছেন এবং নষ্ট করার ফলে এই খুন খারাপি আরও বেড়ে যাবে, কন্ট্রোলে রাখতে পারবে না, মানুষ পেটের দায় সব কিছু করে দেবে। যাই হোক, আজকে 9টার সময় আসছে এই ভিডিওটা দেখুন কি আপনাদের হয়তো ভালো লাগবে। এবং মিডিয়া পার্সোনালদের বলছি, ভাই তোমরা এটা নিয়ে একটু দেখো, তোমরা এটা নিয়ে একটু দেখো। ধন্যবাদ।